Hello students, welcome to my channel Learn with Sima Ma'am. তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিএ ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা আছো, অর্থাৎ যারা নতুন কলেজে ভর্তি হয়েছো ইতিহাস অনার্স নিয়ে, তাদের জন্য আজকে টোয়েন্টি মার্কসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি আমি, যেই প্রশ্নগুলো তোমরা একেবারেই বাদ দিতে পারবে না। তোমাদের ভালো রেজাল্টের জন্য আমি বাছাই করা মাত্র এগারোটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, আমি তোমাদের অনলাইন এবং অফলাইন দুটো মোডেই ক্লাস করিয়ে থাকি। তোমরা যারা ক্লাস করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আমার নাম্বারটি হলো nine one six three seven one three eight three eight. আমি আবারও রিপিট করছি, nine one six three seven one three eight three eight. চলো শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন দিয়েছি, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে দেশীয় ও বৈদেশিক সাহিত্যের গুরুত্ব আলোচনা করো। এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু এটা প্রথমেই তৈরি করে নেবে। নাম্বার টু দেখো, হরপ্পা সভ্যতা কতদূর বিস্তৃত ছিল, এর প্রধান বৈশিষ্ট্যগুলি কি? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর সাথে একটা অথবা প্রশ্ন রেখেছি, শিল্প ও বহির্বাণিজ্যের বিশেষ উল্লেখ সহ হরপ্পা সংস্কৃতি ও অর্থনৈতিক দিকটি আলোচনা করো। নাম্বার টু এবং নাম্বার থ্রি এই দুটো হলো হচ্ছে অথবা। নাম্বার টুটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর অথবা হিসাবে তোমরা থ্রিটাও পড়ে রেখো। তারপর দেখো নাম্বার ফোর, প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব আলোচনা করো। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই ফার্স্টের দিকের কোয়েশ্চেনগুলো আগে তোমরা তৈরি করে নাও, কেন এগুলোর মধ্যে থেকে তোমরা অবশ্যই কমন পাবে। নাম্বার ফাইভে দেখো রেখেছি ষোড়শ মহাজন পদ সম্পর্কে টিকা লেখো। এটা অতি অবশ্যই তোমরা তৈরি করবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় পড়বেই। Number five is very very important, বারবার বলছি ষোড়শ মহাজন পদের টিকাটা তোমরা তৈরি করবে। তারপর দেখো রেখেছি ভারতের বৌদ্ধ ও জৈন ধর্মের উদ্ভবের অর্থসামাজিক প্রেক্ষাপট আলোচনা করো। আচ্ছা, এবার দেখো সাথে রেখেছি ঋগ্বৈদিক যুগের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক জীবন সম্পর্কে আলোচনা করো। এটি পরবর্তী বৈদিক যুগের তুলনায় কতটা পৃথক ছিল। এটা কিন্তু একটা প্রশ্ন নয়, রাজনৈতিক আলাদা, সামাজিক আলাদা, অর্থনৈতিক আলাদা। তিনটে প্রশ্ন তিনটেই তৈরি করবে, যে কোনো একটা পাবে, মানে এই তিনটের মধ্যে একটা আসতে বাধ্য, আসবেই। তাহলে নাম্বার সেভেনের কিন্তু তিনটে পড়ছো, এর মধ্যে থেকে একটা পাবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, একদম ছাড়বে না। এবার দেখো নাম্বার এইটে রেখেছি আর্য সমস্যা বলতে কি বোঝো, অথবা আর্যদের আদি বাসস্থান সম্পর্কে আলোচনা করো। একটি কথা আমি আরও একবার রিপিট করতে চাই, আমি কিন্তু তোমাদের অনলাইন এবং অফলাইন ক্লাস করিয়ে থাকি। তোমরা যারা ক্লাস করতে চাও তারা আমার এই নম্বরে যোগাযোগ করে নিও। নম্বরটি হলো nine one six three seven one three eight three eight. নাম্বারটি অবশ্যই তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, তোমরা যোগাযোগ করে নিও। তারপর দেখো নাম্বার নাইনে রেখেছি দেবদেবী সম্পর্কে পরিবর্তনশীল চেতনার আলোকে বৈদিক ধর্মীয় ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করো। নাম্বার টেন, নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, নব্যপ্রস্তর বিপ্লব।
ব্র্যাকেটে রেখেছি নব্যপ্রস্তর বিপ্লব। এইভাবেও আসতে পারে যে টিকা লেখো নব্যপ্রস্তর বিপ্লব সম্পর্কে, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু নাম্বার টেনটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এটাও তৈরি করো। তারপর দেখো নাম্বার ইলেভেনে আছে আলেকজান্ডারের ভারত আক্রমণের কারণ ও ফলাফল। এই যে এগারোটি প্রশ্ন, এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে তৈরি করো। তো স্টুডেন্টস, আজকের সাজেশান এতটাই ছিল। তোমরা যারা ভাবছো ক্লাস করবে তাদের জন্য ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে অলরেডি, এবং আমি ভিডিও শুরুতেই তোমাদের সাথে নাম্বারটা শেয়ার করেছি। আর আমি কিন্তু তোমাদের সাথে বিস্তারিত সবকটি প্রশ্নের ধরে ধরে আনসার আমি আলোচনা করে দিই ক্লাসে। যারা আমার কাছে পড়ো তারা তো জানোই, আর যারা নতুন ভর্তি হবো ভাবছো তোমরা ডেমো ক্লাস নিয়ে দেখতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, thank you.